সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনেক বেশি ভালো আছি, কারণ সে তার বাবার কাছে আছে, তার মায়ের কাছে আছে, তার ভাইয়ের কাছে আছে না।
আম্মু আম্মু,
ওর চোখ হয়েছে ওর ভাইয়ের সাইকেলের দিকে, ও সাইকেল দেখতেছে।
এই যে
বাবা যাও এদিকে,
আইয়া।
আমা আমা তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। কোথায় যাবো এখন? ঘুরতে যাবো তুমি? ঘুরতে যাবো আমাদের সাথে? হ্যাঁ
মামাকে কি
শোনো শোনো শোনো, দাঁড়াও, মামাকে গিফট দিবা, মণিমাকে গিফট দিবা না?
এই যে
ও আচ্ছা, মামা মামি দুইজনকে গিফট দিব গো, আবার ভাববেন না মামাকে গিফট দিব। কি উপলক্ষে গিফট দিলাম মিশারি? ঈদ উপলক্ষে, মিশারি আর মিশরাতের তরফ থেকে। খোল খোল পুরাটা। প্রথমে একটা কালার আনছিলাম, ওইটা বাসায় এনে আমার কাছে আর পছন্দ হয় নাই, পরে এক্সচেঞ্জ করে এখন আবার আরেকটা কালার আনা হয়েছে।
তোমার বুকটা খোলো।
তো মিশারির মণিমার জন্য আনা হয়েছে বুরখা। এই যে যা নষ্ট করে দিছে।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, ঘুমাইছো না?
এটা কিন্তু কালো কালার না, এটা কালোর মধ্যে এটা জানি কি কালার, কালারটা নাম আমি জানি না, নেভি ব্লু। আর বুরখাটার কালারও আমি জানি না নাম, এটা কি কালার হতে পারে?
তো আমার ভাইয়ের জন্য আরও কিছু উপহার আনতাম। তো যেদিন মার্কেটে গিয়েছিলাম ওই দিন বাবু এত কান্না করতেছিল, তো উপায় না পেয়ে দৌড়ে বাসায় চলে আসি, এজন্য আর বেশি কিছু কিনতে পারি নাই। তো পরবর্তীতে আবার যখন মার্কেটে যাব তখন ইনশাল্লাহ আমার ভাইয়ের জন্য আরও কিছু কিনে নিয়ে আসবো। এখন আপাতত এতটুকুই। তো ভাগিনা আর ভাগ্নি তো মামা মামিকে গিফট দিল, এখন নাকি মামা মামিও ভাগিনা ভাগ্নিকে গিফট করবে।
এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু অফিস থেকে আইসা পড়ছে, ওনার হাতে কিসের পোটলা দেখা যাইতেছে।
ও
ওরে ছেলে মেয়ে দুজন হাজির,
আম্মু, ওরে 1 কিলোমিটার দূরত্বে পেও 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 মা।
কলিজার টুকরাদের ভাইয়া গেছে।
শান্তি, সারাদিনের কষ্ট সার্থক। যখন ছেলে আর মেয়ের মুখ দেখে সব কষ্ট ভুলে যায়।
এই দেখতাছে খুব খেয়াল করে, কি আনছে রে, কি আনছে রে। সোজা করে নাও, আগে সুন্দর করে সোজা করে নাও,
কি আনছে রে, ওইগুলা তো আর তুমি খাইতে পারবে না আম্মা।
ছিঁড়ে ফেলো, যে কোনো সাইড থেকে ছিঁড়ে ফেলো।
কি বাবু, ওয়াও, ব্রুস্টেড, মিশারির ফেভারিট।
ও তো আমড়াইতেছে, এখন কি করবো? দেখি একটু দিও, একটু একটু, বিসমিল্লাহ। দেখি খাইতে পারে কিনা, বিসমিল্লাহ। ভাইয়া দিছে খাও।
বাপে সারাদিন পরিশ্রম কইরা খাবার নিয়ে আসছে, ছেলে মেয়ে খাইতেছে, এটাই তো শান্তি।
এই যে খাচ্ছে, খাচ্ছে, দেখো খাচ্ছে।
আর কি আনছে এগুলা?
রোস্টেড দুইটা।
তো ব্রুস্টেড আনা হয়েছে টোটাল দুইটা, যেহেতু আমরা সদস্য সংখ্যা বেশি, একটাই হবে না। দেখি এটার মধ্যে কিরকম, সেম সেম। এই যাইয়া হারতারে নাই বাসায়, ফোন, অফিসিয়াল ফোন।
ভালো।
তো এই যে দেখেন এখন কি খাবার এনেছে, দেখেন এইখানে রয়েছে রুটি। এগুলা হচ্ছে গিয়ে, এগুলা কি গো,
এটি সালাদ জাতীয়,
Pickle, pickle.
শসা মনে হয় সিদ্ধ করা।
শসা আছে, গাজর আছে,
আর এগুলো হচ্ছে দেখেন বাটা মরিচের মতো।
মরিচ।
এগুলো হচ্ছে গার্লিক চাটনি, মানে রসুনের চাটনি, সাথে সস দিয়েছে। আর এগুলো তো দেখেছেনই ব্রোস্টেড, 2 পার্সেল আনা হয়েছে, সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইড এবং গরম গরম ধোঁয়া বের হচ্ছে। ওই আমাদের বাসার সামনে যে রেস্টুরেন্ট ওইখান থেকে আনা হয়েছে এবং এনেই ছেলের সামনে দিয়েছে, ছেলে খাওয়া শুরু করছে। তো সবাই মিলে খাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তো প্রতিদিনই উনি অফিস থেকে আসার সময় কিছু না কিছু নাস্তা নিয়ে আসে, আজকেও এনেছে। তো আমাদের মিশরাত এখন তার দাদুর সাথে কথা বলে।
পড়ছে দিছে তো সিয়ার, আমি ভাবছি হাতের না জানি হাতে ভেঙে গেছে, যে ফাল্টি মারে না। আর ওই দরজার হ্যান তো আওয়াজ পাইয়া হি হু হু হা শুরু করে দিছে। কি খাস রে?
Pepsi.
Pepsi খায়। এই দাদু না।